ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, দুনিয়ার মধ্যে যারাই নিজেদেরকে মুমিন বলে দাবি করবে, তুমি বান্দা নিজে নিজে মুমিন বললে মুমিন হতে পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, দুনিয়ার মধ্যে যারাই নিজেকে মুমিন বলে দাবি করবে তার এক নাম্বার গুণ হলো ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন কোন মুমিন বান্দার সামনে আমার আল্লাহ রব্বুল আলামিনের নাম উচ্চারণ করা হবে, আল্লাহর স্মরণ করা হবে, প্রকৃত মুমিন বান্দা দুনিয়ার জমিনে যারাই দাবি করবে, আল্লাহর নাম উচ্চারণ করার সাথে সাথে প্রকৃত মুমিন বান্দার অন্তরটা আল্লাহর ভয়ে পরিপূর্ণভাবে কেঁপে উঠবে। মুমিন বান্দার অন্তর আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। যখন মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাকবেন, মুমিন বান্দা কশিন কালো রাস্তার মধ্যে ঘোরাফেরা করবে না, মুমিন বান্দা দোকানপাটও আড্ডা দিবে না। আল্লাহর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃত মুমিন বান্দার অন্তর আত্মা কেঁপে উঠবে, আল্লাহর ঘরে চলে আসবে, আল্লাহর কদমে সেজদা দিবে। প্রকৃত মুমিন বান্দার এক নাম্বার গুণ হলো যখন আল্লাহর নাম মুমিন বান্দার সামনে উচ্চারণ করা হবে, প্রকৃত মুমিন বান্দা কশিন কালো গুনাহের কাজ করবে না, ঠিক কিনা? এই কারণে এক নাম্বার গুণ হলো আল্লাহর নাম যখন উচ্চারণ করা হবে মুমিন বান্দার অন্তর আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার গুণ হলো ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হলো যখন কোন মুমিন বান্দার সামনে আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআনের আলোচনা করা হবে, প্রকৃত মুমিন বান্দা কোরআনের আলোচনা যখন হবে তার অন্তরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হবে, সাথে সাথে মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে। বলি আল্লাহু আকবার।
কোরআনের আলোচনা যখন করা হবে প্রকৃত মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে।
কোরআনের আলোচনা যখন করা হবে প্রকৃত মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে।
কয়টা গুণ বললাম?
কয়টা গুণ বললাম?
দুইটা গুণ।
দুইটা গুণ।
এক নাম্বার গুণ, যখন আল্লাহর কথা স্মরণ হবে মুমিন বান্দার অন্তর কি কেঁপে উঠবে।
এক নাম্বার গুণ, যখন আল্লাহর কথা স্মরণ হবে মুমিন বান্দার অন্তর কি কেঁপে উঠবে।
এখন আপনারাই মিলায় দেখবেন, যারা আল্লাহর নামের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহর নাম উচ্চারণ করার পরে যাদের অন্তর কেঁপে ওঠে না, তারা কশিন কালো মুমিন হতে পারে না, তারা প্রকাশ্য এই সমাজের মধ্যে মুনাফিক, ঠিক কিনা?
এখন আপনারাই মিলায় দেখবেন, যারা আল্লাহর নামের বিরুদ্ধাচরণ করে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, আল্লাহর নাম উচ্চারণ করার পরে যাদের অন্তর কেঁপে ওঠে না, তারা কশ্চিন কালেও মুমিন হতে পারে না, তারা প্রকাশ্য এই সমাজের মধ্যে মুনাফিক, ঠিক কিনা?
দুই নাম্বার গুণ হলো মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে।
দুই নাম্বার গুণ হলো মুমিন বান্দার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে মুমিন বান্দার ঈমান বেড়ে যাবে।
আর তিন নাম্বার গুণ হলো যখন কোন মুমিন বান্দা দুনিয়ার জমিনে আসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আর তিন নাম্বার গুণ হলো যখন কোন মুমিন বান্দা দুনিয়ার জমিনে আসবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
প্রকৃত মুমিন বান্দা দুনিয়ার কোন মানুষের উপরে ভরসা করবে না, প্রকৃত মুমিন বান্দা যার উপরে ভরসা করবে তিনি কে?
মুমিন বান্দা দুনিয়ার কোন মানুষের উপরে ভরসা করবে না, মুমিন বান্দা যার উপরে ভরসা করবে তিনি কে?
মুমিন বান্দা কার উপরে ভরসা করবে?
মুমিন বান্দা কার উপরে ভরসা করবে?
মুমিন বান্দা কশিন কালো কোনো মানুষের উপরে ভরসা করবে না, ঠিক কিনা?
মুমিন বান্দা কঠিন কালো কোনো মানুষের উপরে ভরসা করবে না, ঠিক কিনা?